লোক ঠকাতে উনি অসত্য বলেন, শুভেন্দু অধিকারীকে খোঁচা তৃণমূলের। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এক জনসভায় দাবি করেছিলেন, বাংলায় বিধানসভা ভোটে হেরে যাওয়ার পর 10 পয়সাও দেয়নি কেন্দ্র। সেই দাবি নস্যাৎ করে শুভেন্দু অধিকারী পাল্টা পরিসংখ্যান তুলে ধরেন। মানুষকে প্রতারণা করার জন্য অসত্য ভাষণ করেন। কেন্দ্রীয় বরাদ্দের বিষয়েও তার জ্ঞান সীমিত। দলের টুইটারে পোস্ট করে এভাবেই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করল তৃণমূল। জানালো, গত 3 বছরে আবাস যোজনায় কেন্দ্রীয় বরাদ্দ মঞ্জুর না হওয়া সত্ত্বেও অসত্য দাবি করেছেন শুভেন্দু অধিকারী। যুক্তি দিতে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন শাসক দল। 100 দিনের কাজের টাকা কেন আটকে তা নিয়েও সরাসরি প্রধানমন্ত্রী জবাব চাইল তৃণমূল। গত কয়েকদিন ধরে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন তুলে আসছেন, এবার সেটাই তৃণমূলের পক্ষে থেকে করা হলো। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এক জনসভায় দাবি করেছিলেন, বাংলায় বিধানসভা ভোটে হেরে যাওয়ার পর 10 পয়সাও দেয়নি কেন্দ্র। সেই বক্তব্য তুলে ধরে শুভেন্দু অধিকারী দাবি করেন, 2021-22 অর্থবর্ষে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণের অধীনে প্রথম কিস্তি হিসাবে 678,83,98,850 টাকা দিয়েছিল কেন্দ্র। প্রমাণ হিসেবে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের একটি চিঠিও তুলে ধরেন তিনি। তৃণমূল জানিয়েছে, দুভাগে প্রধানমন্ত্রীর আবাস যোজনা গ্রামীণ প্রকল্প কার্যকর হয়েছে। প্রথমবার 2016-17 অর্থবর্ষ থেকে 2021-22 অর্থবর্ষে কার্যকর হয়। সে সময় যারা অপেক্ষমান তালিকায় ছিলেন তাদের নিয়ে সুবিধা প্রার্থীদের তালিকা তৈরি করা হয়। দ্বিতীয়বার 2022-23 থেকে 2018-19 সালে যে সমীক্ষা করা হয়েছিল তার ভিত্তিতেই দ্বিতীয়বার আবাসের টাকা মঞ্জুর করা হয়। এরপর শুভেন্দু অধিকারী পোস্ট করা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের চিঠি প্রসঙ্গ তুলেছে তৃণমূল। তার মোকাবিলায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিবের লেখা অন্য একটি চিঠির কথা উল্লেখ করেছে। তৃণমূল জানিয়েছে, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব 2023 সালের 4 ডিসেম্বর চিঠি দিয়ে 678,83,98,850 টাকা বরাদ্দের কথা জানিয়েছেন। তবে তিনি এও জানিয়েছেন, 2021 সালের আগে প্রথম দফায় যেসব বাড়ি নির্মাণ শেষ হয়নি তার জন্য বরাদ্দ করা হয়েছিল সেই টাকা, অর্থাৎ নতুন কোনো প্রার্থী সেই টাকা পায়নি। তৃণমূল আরও জানিয়েছে, তারপর আর কোনো অর্থ পাঠায়নি কেন্দ্রীয় সরকার, তাই এই নিয়ে বিতর্কের আর কোনো অবকাশ নেই। এরপরেই তৃণমূলের তরফে বলা হয়েছে, আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছি, এরপর বাংলায় সৌজন্য ফিরে এলে অনুগ্রহ করে স্পষ্ট করবেন যে 100 দিনের কাজের 59 লক্ষ কর্মীর টাকা দেওয়া কেন বন্ধ হলো এবং আবাস যোজনার আইনে 2021-22, 2022-23 এবং 2023-24 অর্থবর্ষে কত অনুদান মঞ্জুর করেছে কেন্দ্রীয় সরকার, তার শ্বেতপত্র প্রকাশ করবেন। এরপর তৃণমূলের তরফে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভায় বিতর্কের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বিজেপির প্রতিনিধিদের। টুইটারে জানানো হয়েছে, সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বালুরঘাটে জনসভা করবেন এবং বিতর্কের জন্য আপনাদের আমন্ত্রণ জানালাম। খোলা চ্যালেঞ্জ, সাহস থাকলে চ্যালেঞ্জ নিন। এক জনসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আবাস যোজনায় টাকা নিয়ে কেন্দ্রকে এক হাত নেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় অমিত শাহ বলেছেন, বাড়ির টাকা পাঠিয়েছি, চ্যালেঞ্জ করছি শ্বেতপত্র যদি প্রকাশ করতে পারে যে বাংলায় হেরে যাওয়ার পর 3 বছরে 10 পয়সা দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, এই চ্যালেঞ্জ করে গেলাম। তারপরেই টুইটারে শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য তুলে ধরে পাল্টা আঙুল তোলেন। তিনি লেখেন, এই স্বভাব মিথ্যুককে তৃণমূল দলের মিথ্যুক প্রধানকে অনুসরণ করছেন। তারপরে তিনি দাবি করেন, 2021 সালের বিধানসভার পরেই 2021-22 অর্থবর্ষে আবাস যোজনার অধীনে পশ্চিমবঙ্গ সরকারকে প্রথম কিস্তি হিসাবে 687,83,98,850 টাকা দিয়েছিল কেন্দ্র। এতদিন পরে সেই দাবি নস্যাৎ করল তৃণমূল। শুভেন্দু অধিকারীকে পাল্টা মিথ্যুক বলে দাবি করল।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।